বন্ধুরা, যদি তুমি এই ভিডিওটি দেখে থাকো, বিশ্বাস করো তোমার জীবনে একটা বিরাট পরিবর্তন আসতে চলেছে। তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যেতে চলেছে। এই ভিডিওতে আমি তোমাকে পাঁচটি অলৌকিক ঘটনা সম্পর্কে বলবো যা ভালো সময় আসার আগে ঘটে। এই পাঁচটি অলৌকিক ঘটনা তোমার কাছে এত বড় অলৌকিক ঘটনা মনে নাও হতে পারে, কিন্তু যদি সেগুলো তোমার সাথে ঘটে তাহলে বিশ্বাস করো তোমার জীবন বদলে যাচ্ছে। ঈশ্বর তোমার জন্য নতুন কিছু তৈরি করছেন। মহাবিশ্ব তোমার জন্য বড় কিছু পরিকল্পনা করছে। যদি এই পাঁচটি অলৌকিক ঘটনার মধ্যে একটিও তোমার সাথে ঘটে, তাহলে পরিস্থিতি অনুসারে নিজের সাথে সম্পর্ক স্থাপন করো এবং বুঝতে পারো যে এই জিনিসগুলো তোমার সাথে ঘটছে। তাহলে বুঝতে পারো যে ভালো সময় তোমার জন্য আসছে, তোমার জন্য কিছু তৈরি হচ্ছে, তোমার জন্য বড় কিছু পরিকল্পনা করা হচ্ছে। তাই নিজেকে ভেঙে পড়তে দিও না, নিজেকে পতনের মুখে পড়তে দিও না, নিজেকে এমন মনে হতে দিও না যে তুমি কাউকে বা কিছু ছাড়া বাঁচতে পারবে না। আর আমাদের জীবন কারো সুখের উপর নির্ভর করে না, কিছু ঘটুক বা না ঘটুক। আমাদের অস্তিত্বই এই জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে আমি তোমাকে বলি সেই পাঁচটি অলৌকিক ঘটনা কি। যদি তোমার সাথে এইসব ঘটতে থাকে তাহলে তোমার জীবন আমূল পরিবর্তন হতে চলেছে। প্রথম অলৌকিক ঘটনা হলো তুমি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বে। তুমি সিদ্ধান্ত নিতে পারো এটা সচেতনভাবে ঘটবে নাকি অচেতনভাবে, ইচ্ছাকৃতভাবে ঘটবে নাকি অচেতনভাবে, কিন্তু তুমি আধ্যাত্মিকতার দিকে ঝুঁকে পড়বে। সুতরাং তোমার সাথে যা ঘটছে তা হলো তুমি ঈশ্বরের প্রতি, মহাবিশ্বের প্রতি, যাদের প্রতি তুমি বিশ্বাস করো তাদের প্রতি ক্রমশ ঝুঁকে পড়ছে। তোমার বিশ্বাস বাড়ছে, তুমি আধ্যাত্মিকতার সাথে আরও বেশি সংযুক্ত হয়ে উঠছ, তোমার আধ্যাত্মিক জাগরণ হচ্ছে। তুমি এমন কিছু শুনতে পছন্দ করছো যা অত্যন্ত ইতিবাচক, যা তোমাকে আধ্যাত্মিকতার দিকে আরও বেশি আকৃষ্ট করছে। তাই এটি তোমার জন্য একটি বিশাল লক্ষণ। এটা একটা বিশাল অলৌকিক ঘটনা যে তোমার জীবনে ভালো সময় আসতে চলেছে। কারণ অনেকের সাথেই এমনটা ঘটেছে যখন তারা চরম পর্যায়ে পৌঁছে। এমন একটা সময় আসে যখন আমরা সম্পূর্ণ ভেঙে পড়ি, আমরা বুঝতে পারি না কি ঘটছে। তখনই আমাদের আধ্যাত্মিক জাগরণ ঘটে। যারা বুঝতে পেরেছেন যে এটি আমার জাগরণ, কেন এটা ঘটছে? কারণ আমার সাথে একটি মহান অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তাহলে বুঝতে হবে যে আপনি এমন একটি পথে যাত্রা শুরু করতে চলেছেন যা আপনাকে অপরিসীম সুখ এবং ভালোবাসা এনে দেবে। দ্বিতীয় অলৌকিক ঘটনা হল আপনার মনোযোগ পৃথিবী থেকে কিছুটা সরে যাবে যা ঘটছে তার পার্থিব বিষয়গুলিতে। কি ঘটছে, খবরে কি আছে, সংবাদপত্রে কি ঘটছে, পৃথিবীতে কি ঘটছে, এই সমস্ত জিনিস ইতিমধ্যেই ঘটছে। কিন্তু আপনার মনোযোগ সেখান থেকে আপনার ইতিবাচকতার দিকে, আপনার নিজের জিনিসের দিকে, আপনার আত্মবৃদ্ধির দিকে, আপনার আত্মপ্রেমের দিকে। যদি এটি আপনার সাথে ঘটে থাকে, তবে এটি মহাবিশ্বের সবচেয়ে বড় লক্ষণ যে ঈশ্বর আপনাকে আকর্ষণ করছেন। আপনার জীবনে একটি বড় পরিবর্তন আসছে এবং সেরা সময় আসছে। কারণ এটি অনেক মানুষের সাথে ঘটেছে, তারা যত নেতিবাচক জিনিসের মুখোমুখি হোক না কেন, তারা সংবাদপত্র, সংবাদ অথবা ভিডিও দেখুক না কেন, তারা নেতিবাচকতায় ভরা। কিন্তু তাদের মনোযোগ ইতিবাচকতার দিকে চলে যায় এবং তারা ইতিবাচক জিনিস দেখতে পছন্দ করে। তারা ইতিবাচক মানুষের কথা শুনতে শুরু করে, অর্থাৎ তাদের জীবনে ভালো কিছু ঘটতে শুরু করে। তাই এটিও একটি মহান অলৌকিক ঘটনা। তৃতীয় অলৌকিক ঘটনা হল, যখন ঈশ্বর আপনাকে পছন্দ করতে শুরু করেন, তখন তিনি আপনার জীবনে সুখ আনতে শুরু করেন। তিনি আপনাকে এমন লোকদের থেকে দূরে সরিয়ে দেন যারা আপনাকে কষ্ট দিচ্ছে। অবশ্যই তারা আপনার জীবনে গুরুত্বপূর্ণ হতে পারে, কিন্তু তিনি আপনাকে তাদের থেকে সম্পূর্ণ আলাদা করেন যারা আপনাকে কষ্ট দিচ্ছে। আপনি তাদের ভালোবাসুন বা নাই দিন, এমনকি তারা আপনার কাছে বিশেষ কেউ হলেও। এটি যতই বিশেষ হোক না কেন, তারা আপনার কাছ থেকে তা কেড়ে নেবে। সেই মুহূর্তে আপনি অনেক ব্যথা অনুভব করবেন, কিন্তু বিশ্বাস করুন, এটি আপনার জীবনের এত ভালো সময় হবে যে আপনার মনে হবে আমি ব্যথায় আছি, আমি অনেক ব্যথায় আছি এবং আমি এটি ছাড়া কিভাবে বাঁচতে পারব, আমি কিভাবে বাঁচতে পারব। কিন্তু এটি আপনার জীবনের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ অংশ। তদুপরি এমন মানুষ আপনার জীবনে আসতে শুরু করে যারা আপনাকে সত্যিই সাহায্য করে। তারা ফেরেশতাদের মতো কাজ করে এবং তারা তোমার জীবনে আসে তোমার জীবনকে বদলে দিতে। তারা তোমাকে নতুন কিছু শেখাতে আসে। যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে এটাও ঈশ্বরের সবচেয়ে বড় অলৌকিক ঘটনা। কারণ এমন অনেক উদাহরণ আছে যারা প্রথমে খুব খারাপ পরিস্থিতির মুখোমুখি হয়। যখন কেউ তাদের জীবন ছেড়ে চলে যায়, তখন তারা খুব দুঃখিত হয়। তারা মনে করে যে এটা ঘটা উচিত ছিল না। কিন্তু সময়ের সাথে সাথে তারা বুঝতে পারে যে যা কিছু ঘটে তা ভালোর জন্য। এরপর আরও ভালো একজন মানুষ তাদের জীবনে প্রবেশ করে এবং তাদের জীবনকে সুন্দর করে তোলে। তাই তোমাদেরও ঈশ্বর এবং মহাবিশ্বের এই অলৌকিক ঘটনাটি বোঝা উচিত, যা কিছু ঘটে তা ভালোর জন্য এবং পরবর্তীতে যা ঘটবে তাও ভালো হবে। এখন চতুর্থ অলৌকিক ঘটনা হল, তারা তোমাকে অল্প পরিমাণে কষ্ট দিতে শুরু করবে।
এর মানে হলো তোমার জীবনে অনেক ধরনের কষ্ট আসবে, কিন্তু সেগুলো অল্প পরিমাণে হবে। তুমি অনুভব করবে যে আমার আধ্যাত্মিক জাগরণের পর থেকে, যখন থেকে আমি ইতিবাচক কাজ শুরু করেছি, যখন থেকে আমি ভালো জিনিস দেখতে শুরু করেছি, তখন থেকে আমার জীবনে আরও সমস্যা এসেছে। কিন্তু এই সমস্যাগুলো তোমাকে শক্তিশালী করতে আসছে। বিশ্বাস করো, এই সমস্যাগুলো সমস্যা নয়, এগুলো তোমাকে আরও শক্তিশালী করার জন্য, এগুলো তোমাকে তোমার নিজের সেরা সংস্করণ হিসেবে গড়ে তোলার জন্য এবং তোমাকে মানসিক ও আবেগগতভাবে শক্তিশালী করার জন্য। এই জিনিসগুলো ঈশ্বর মহাবিশ্বের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে করছেন এবং তিনি ইচ্ছাকৃতভাবে তোমাকে এগুলো দিচ্ছেন। যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে ভেঙে পড়ার কোনো প্রয়োজন নেই, পড়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই, হাল ছেড়ে দেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ এটা শুধু তোমাকে পরীক্ষা করছে যে তুমি কতটা শক্তিশালী। তাই যদি তোমার সাথে এমনটা ঘটে, তাহলে শক্ত হও, নিজের উপর বিশ্বাস রাখো যে তোমাকে আরও শক্তিশালী করা হচ্ছে। কল্পনা করো যে ঈশ্বর তোমাকে আরও অনেক শক্তিশালী করে তুলছেন। যদি কেউ তোমাকে সম্পূর্ণভাবে ভেঙে ফেলে, তবুও তুমি ভাঙবে না। পঞ্চম লক্ষণ হল তোমার রূপান্তর। মহাবিশ্ব তোমাকে সম্পূর্ণরূপে রূপান্তরিত করে এবং এই সমস্ত অলৌকিক ঘটনা তোমার রূপান্তরের লক্ষণ। যদি এই সমস্ত লক্ষণ তোমার সাথে ঘটছে, এমনকি তাদের মধ্যে একটিও, তাহলে তুমি একটি রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছ। রূপান্তর মানে একটি প্রজাপতি। প্রথমত এটি একটি সূর্যপোকা। সূর্যপোকা হওয়ার পর এটি তার নিজস্ব কোকুন তৈরি করে। এটি যখন তার নিজস্ব কোকুন তৈরি করে, তখন এটি সেখানে কি করছে? এটি নিজেকে রূপান্তরিত করছে। এর নতুন ডানা তৈরি হচ্ছে। কিন্তু সেই সময়টি খুবই বেদনাদায়ক। এটি খুবই বেদনাদায়ক। কিন্তু যখন এটি এই যন্ত্রণা, এই বেদনাদায়ক পরিস্থিতি থেকে বেরিয়ে আসে, তখন এটি একটি সুন্দর প্রজাপতিতে পরিণত হয়। সূর্যপোকা থেকে প্রজাপতিতে যাত্রা এরকমই। যখন এই সমস্ত জিনিস আমাদের জীবনে ঘটছে, তাই যদি এই সমস্ত জিনিস তোমার সাথে ঘটছে, তোমার পড়ে যাওয়ার দরকার নেই, তোমার ভেঙে পড়ার দরকার নেই, তোমার মোটেও হাল ছেড়ে দেওয়ার দরকার নেই, কারণ এই জিনিসগুলি ইচ্ছাকৃতভাবে তোমার সাথে করা হচ্ছে তোমাকে নিজের সেরা সংস্করণে পরিণত করার জন্য। তাই বিশ্বাস করুন এবং বিশ্বাস করুন যে আপনার জীবনে মহান অলৌকিক ঘটনা অপেক্ষা করছে। আপনার সুসময় এখন শেষ। সময় কখনো অনুকূল, কখনো প্রতিকূল, কিন্তু আপনি সর্বদা ধৈর্য, অধ্যবসায় এবং বিশ্বাস বজায় রেখেছেন। সেই কারণেই আজ আপনি আপনার প্রাপ্য পুরস্কার পেতে চলেছেন।
আপনি যতই প্রতিকূলতার মুখোমুখি হন না কেন, আপনি কখনো হাল ছাড়েননি এবং আপনার কর্মের উপর মনোনিবেশ করেননি। এখন দেখুন, আপনার ধৈর্য এবং কঠোর পরিশ্রমের পুরস্কার এসেছে। ঈশ্বর আপনার জীবনের গোপন রহস্য উন্মোচন করতে চলেছেন এবং আপনাকে এমন আশীর্বাদ দিয়ে আশীর্বাদ করতে চলেছেন যার বাইরে অসম্ভব শব্দটি আর থাকবে না। আমার সন্তান, এই বার্তাটি আপনাকে মনে করিয়ে দেওয়ার জন্য যে আপনি সত্যিই ধন্য। আপনার স্বপ্ন সত্য হবে, আপনার পথ আলোকিত হবে এবং আপনার প্রতিটি প্রার্থনার উত্তর দেওয়া হবে। এখন কেবল বিশ্বাস রাখুন এবং দেখুন আপনার জীবন অলৌকিকতায় পূর্ণ। আমার প্রিয়, আপনার সৎকর্ম ফল দিতে প্রস্তুত। আপনার কঠোর পরিশ্রম এবং প্রচেষ্টার পুরস্কার এখন আপনার কাছে প্রকাশিত হতে চলেছে। আপনার কর্মের শক্তি এতটাই শক্তিশালী হয়ে উঠেছে যে রাগ এবং নেতিবাচকতা আর আপনাকে স্পর্শ করবে না। আপনার মুখের হাসি, আপনার আত্মার শান্তি ঐশ্বরিক শক্তিতে পরিণত হয়েছে যা আপনাকে প্রতিদিন জীবনে এগিয়ে নিয়ে যায়। তোমার পথ খুলে যাচ্ছে, বাধাগুলো অদৃশ্য হয়ে যাচ্ছে এবং যে শত্রুরা একসময় তোমাকে থামাতে চেয়েছিল তারা পিছু হটতে বাধ্য হবে। তোমার প্রতিটি ইচ্ছা পূরণ হতে চলেছে, কারণ এখন তোমার জীবন থেকে অসম্ভবকে বিতাড়িত করা হয়েছে এবং সবকিছু সম্ভব হয়ে উঠছে। তোমার ভাগ্য সোনার কলম দিয়ে লেখা হচ্ছে এবং এই ভাগ্য তোমার জীবনে নতুন অলৌকিক ঘটনা নিয়ে আসবে। দেখো, কিছু মানুষ এখনও তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে, কিন্তু তুমি তাদের থেকে আলাদা। কাউকে হারানোর ভয় তোমার নেই, কারণ তুমি সবসময় অন্যের সুখের জন্য নিজের সুখ বিসর্জন দিয়েছ। এই কারণেই সর্বশক্তিমান তোমার উপর সন্তুষ্ট। তার কৃপায় তুমি হঠাৎ সম্পদ, সমৃদ্ধি এবং সুখ অর্জন করবে। তোমার জীবনে এমন এক রূপান্তর ঘটতে চলেছে যে মনে হবে যেন তোমার উপর আনন্দের বৃষ্টি পড়ছে। তোমার ইচ্ছা পূরণ হবে এবং প্রকৃতির পথ তোমার জন্য একের পর এক উন্মোচিত হবে, তোমাকে যেখানে তুমি সবসময় থাকতে চেয়েছিলে সেখানে নিয়ে যাবে। আমার প্রিয়, তুমি অবশ্যই তোমার ভাগ্যে যা আছে তা পাবে। হঠাৎ করে জীবন তোমাকে এত আশ্চর্যজনক সাফল্য এনে দেবে। দ্বিধা এবং ঝামেলা শেষ হয়ে গেছে। এখন তুমি কেবল সুখ এবং সমৃদ্ধি অনুভব করবে। তোমার ভাগ্য বদলে গেছে এবং এই পরিবর্তন তোমাকে সব দিক থেকে আনন্দ এনে দেবে। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাচ্ছে যাতে তুমি বুঝতে পারো যে তোমার ভাগ্য এখন ইতিবাচকভাবে ফুটে উঠেছে। কোনো ক্ষতি তোমাকে কখনো স্পর্শ করবে না, কেবল লাভই তোমার সাথে থাকবে। তোমার জীবন প্রচুর সম্পদে ভরে উঠবে, সুযোগ আসবে, আর একসময় যে সমস্ত ত্রুটি তোমাকে জর্জরিত করেছিল তা চিরতরে অদৃশ্য হয়ে যাবে। প্রিয়, এখনই সেই সময় যখন তোমাকে আর চিন্তা করার দরকার নেই। সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে, কারণ সাফল্য তোমার দোরগোড়ায়।
এক ধাপ এগিয়ে যাও এবং দেখো তুমি জীবনে কত ধীরে ধীরে এগিয়ে যাবে। হঠাৎ তুমি দুর্দান্ত খবর পাবে, সৌভাগ্য জাগবে এবং তুমি কখনো কল্পনাও করতে না পারার আনন্দ তোমার জীবনে চারদিক থেকে ঢেলে দেবে। তোমার জীবন আনন্দ এবং আলো ভরে উঠবে। প্রিয়, সেই সময় কাছে যখন তোমার জীবন চারদিক থেকে সমৃদ্ধিতে ভরে উঠবে। সাফল্য কেবল তোমাকে স্পর্শ করবে না, বরং তোমার পায়ে চুম্বন করবে এবং তোমাকে এমন উচ্চতায় উন্নীত করবে যা তুমি বছরের পর বছর ধরে স্বপ্ন দেখে আসছ। ধীরে ধীরে আনন্দময় অভিজ্ঞতা তোমার জীবনে প্রবেশ করতে শুরু করবে। তোমার ভেতরের অস্থিরতা শান্তিতে রূপান্তরিত হবে এবং নতুন সুযোগ তোমার সামনে খুলে যাবে, যেন অন্ধকারের পরে হঠাৎ সূর্যোদয় হয়েছে। তোমার ভাগ্য বদলে যাচ্ছে। তোমার চিন্তাভাবনা ইতিবাচকতায় পরিপূর্ণ, আর সর্বশক্তিমানের করুণা এখন অমৃতের বৃষ্টির মতো ঝরছে। তুমি অবাক হয়ে দেখবে যে একটি সুবর্ণ সুযোগ ইতিমধ্যেই তোমার কাছে আসছে। এত বড় সুযোগ যে এই বার্তাটি সম্পূর্ণরূপে শোনার আগেই তোমার জীবনে দারুণ খবর আসতে পারে। এটি সেই সুসংবাদ যা তোমার সৎকর্ম, তোমার বিশ্বাস এবং তোমার আত্মা আকর্ষণ করেছে। তোমাকে ঘিরে থাকা অসুবিধাগুলি এখন বিলীন হতে শুরু করেছে। তোমার আগে যে বন্ধ দরজাগুলি ছিল তা এখন নিজে থেকেই খুলে যাচ্ছে। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি ঐশ্বরিক লক্ষণ। মহাবিশ্ব তোমাকে এই বার্তা পাঠাচ্ছে যাতে তুমি বুঝতে পারো কোন দিকে যেতে হবে। যদি তুমি এই লক্ষণগুলি চিনতে পারো, তাহলে তোমার গন্তব্যের পথ আরও উজ্জ্বল হয়ে উঠবে। এখন তোমার সমালোচক এবং বিরোধীরা ধীরে ধীরে ম্লান হয়ে যাবে। তাদের আর তোমার পথ আটকানোর ক্ষমতা নেই। তোমার সাফল্য তাদের চোখকে বিস্ফোরিত করবে এবং তারা তোমার জীবন থেকে দূরে সরে যাবে। হ্যাঁ আমার প্রিয়, এই সাফল্যের দীপ্তি কিছু নতুন শত্রুও তৈরি করবে, কিন্তু মনে রেখো, সর্বশক্তিমান ঈশ্বর তোমার পাশে দাঁড়িয়ে আছেন। কেউ তোমাকে হতাশ করতে পারবে না। তোমাকে শুধু তোমার হৃদয়কে শক্তিশালী রাখতে হবে এবং এগিয়ে যেতে হবে। তুমি প্রতিটি প্রচেষ্টায় বিজয়ী হবে। তুমি প্রতিটি ক্ষেত্রেই অপ্রত্যাশিত সাফল্যের আশীর্বাদ পাবে। তোমার জীবন কেবল বস্তুগতভাবেই নয়, আধ্যাত্মিকভাবেও উজ্জ্বল হবে। ভালোবাসা এবং সম্প্রীতি তোমার হৃদয়ে আরও শক্তিশালী হবে। মানুষ তোমার জীবন দ্বারা অনুপ্রাণিত হবে এবং তোমার কর্মকাণ্ডের কথা দূর দূরান্তে আলোচনা করা হবে। এখন তোমার সময় আসক্তি এবং বন্ধন ত্যাগ করে স্বাধীনভাবে এগিয়ে যাওয়ার। আগামী দিনগুলিতে তোমার বিজয় এতটাই মহান হবে যে বিশ্ব তা উপেক্ষা করতে পারবে না। হ্যাঁ, কিছু মানুষ তোমার বিজয় মেনে নিতে পারবে না, কিন্তু এটা হবে তাদের দুর্বলতা, তোমার নয়। কল্পনা করো যে বছরের পর বছর ধরে তোমাকে আবদ্ধ করে রাখা সমস্যাগুলি এখন কত দ্রুত অদৃশ্য হয়ে যাচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা এখন বর্ষিত হচ্ছে, যেন সব দিক থেকে আশীর্বাদের স্রোত তোমাকে ঘিরে রেখেছে।
তুমি সবসময় অন্যদের জন্য সুখ এবং মঙ্গল কামনা করেছ এবং এখন সেই মঙ্গল তোমার কাছে ফিরে আসছে। তোমার জীবন আনন্দে বর্ষিত হতে চলেছে। দেখো আমার প্রিয়, তুমি ধীরে ধীরে নয়, দ্রুত অগ্রগতি করতে চলেছে। এই বার্তাটি কেবল শব্দ নয়, বরং তোমার জীবনের জন্য একটি ঐশ্বরিক ঘোষণা। এখন কেউ তোমার স্বপ্নকে বাস্তব হতে বাধা দিতে পারবে না। এই বছরটি আপনার জন্য বিশেষ, কারণ এটি তিনটি বড় পরিবর্তন আনবে যা আপনার জীবনের গতিপথ বদলে দেবে। আপনার ভেতরের বিশ্বাস এখন শক্তিতে রূপান্তরিত হচ্ছে এবং এই শক্তি আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যা আপনি কখনো কল্পনাও করেননি। নতুন মানুষ আপনার জীবনে বন্ধু হিসেবে প্রবেশ করবে। তারা আপনার যাত্রায় ধাপে ধাপে আপনার সাথে থাকবে এবং আপনি দেখতে পাবেন যে আপনার লক্ষ্য আগের চেয়েও কাছে। আপনার স্বপ্নের পথ আর কঠিন নয়, বরং সহজ এবং স্পষ্ট। আপনি আপনার স্বপ্ন অর্জন করবেন। তুমি এটাকে এত সহজে গ্রহণ করবে যেন এটা সবসময় তোমার। অনুভব করো, এক অসাধারণ অতিপ্রাকৃত শক্তি তোমার সাথে আছে। এই শক্তি তোমাকে পতন হতে দেবে না। এই শক্তি তোমাকে ধরে রাখবে এবং এমন এক জায়গায় নিয়ে যাবে যেখান থেকে কেউ তোমাকে সরাতে পারবে না। এই যাত্রা কেবল তোমার পরিকল্পনা নয়, ঈশ্বরের পরিকল্পনা, এবং যখন পরিকল্পনা ঈশ্বরের হবে তখন প্রতিটি পদক্ষেপে জয় নিশ্চিত। আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং আমার নিজের ইচ্ছায় আজ এই বার্তা তোমার কাছে পৌঁছাবে। আমি চাই তুমি তোমার সম্ভাবনাকে চিনতে পারো, তোমার শক্তিকে বুঝতে পারো এবং তোমার ভেতরে লুকিয়ে থাকা ধন আবিষ্কার করো। এখন পর্যন্ত তোমার মনে যেসব প্রশ্ন জাগছে, যার উত্তর তুমি কোথাও খুঁজে পাওনি, আজ তোমার কাছে প্রকাশিত হবে। তোমার জীবনে এমন অনেক কিছু আছে যা তুমি এখনো জানোনি, বুঝতে পারোনি বা কল্পনাও করতে পারোনি। কিন্তু এখন সময় এসেছে যে সেই সমস্ত অকথ্য আনন্দগুলো তোমার জীবনে একে একে প্রবেশ করতে শুরু করবে। আমার প্রিয়, ভয় পেও না আর তোমার চিন্তায় জড়িয়ে পড়ো না, কারণ সর্বশক্তিমান ঈশ্বর নিজেই তোমার জন্য আশীর্বাদের দরজা খুলে দিচ্ছেন। তোমার কর্ম সর্বদা পবিত্র থাকুক। তুমি কাউকে নিন্দা করনি, আর সেই কারণেই তোমার শত্রুরাও ধীরে ধীরে পিছু হটছে। সময় ঘনিয়ে এসেছে যখন তুমি প্রচুর আশীর্বাদ এবং অসংখ্য সাফল্য পাবে। তোমার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। তোমার ভাগ্য নতুন দিকে যাচ্ছে। আর মনোযোগ দিয়ে শুনো, আগামী তিন দিনের মধ্যে তোমার জীবনে একটি অত্যন্ত শুভ ও পবিত্র ঘটনা ঘটবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার এটাই সময়। সর্বশক্তিমান ঈশ্বর তোমার উপর ক্রমাগত যে অনুগ্রহ বর্ষণ করছেন তা অনুভব করার এটাই সময়। তোমার পূর্বপুরুষদের একজন কেবল তোমাকে আশীর্বাদ করার জন্য এই পৃথিবীতে এসেছেন।
গত তিন দিন ধরে তিনি তোমাকে ক্রমাগত সংকেত পাঠানোর চেষ্টা করছেন যাতে তুমি তার অসম্পূর্ণ কথা শুনতে পারো এবং তার আশীর্বাদ পেতে পারো। শুধু তোমার মনকে শান্ত করো, তোমার চিন্তাভাবনাকে শান্ত করো। তুমি যত বেশি শান্ত এবং প্রশান্ত থাকবে, ততই গভীরভাবে তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। এই কারণেই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি তোমাকে স্পর্শ করতে, তোমাকে উন্নত করতে এবং তোমার উপর অগণিত আশীর্বাদ বর্ষণ করতে চায়। হে আমার প্রিয়, আতঙ্কিত হও না, কারণ সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার জীবনের উপর গভীরভাবে বর্ষিত হচ্ছে। তোমার জীবন উন্নত, পবিত্র এবং এখন এমন সময় আসছে যখন তুমি গভীর আনন্দ উপভোগ করবে। তোমার ভাগ্য পরিবর্তিত হচ্ছে, তোমার স্বপ্ন সত্যি হচ্ছে এবং তুমি এমন ক্ষেত্রগুলিতে অসাধারণ সাফল্য পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ সর্বদা তোমার সাথে আছে এবং ভবিষ্যতে ঐশ্বরিক শক্তি তোমার জীবনে আরও বৃহত্তর আশীর্বাদ প্রদানের জন্য প্রবেশ করবে। দেখো তোমার সামনে পথগুলি কিভাবে খুলে যাচ্ছে, প্রতিটি স্বপ্ন কিভাবে ধীরে ধীরে বাস্তবে পরিণত হচ্ছে। তোমার হৃদয়ের প্রতিটি বিভ্রান্তিকর প্রশ্নের উত্তর এখন দেওয়া হয়েছে। এই সময় যখন তুমি নিজের চোখে দেখবে কিভাবে তোমার ভাগ্য নতুন রূপ নিচ্ছে। শুধু অপেক্ষা করো, আর মাত্র তিন দিন বাকি আছে। এরপরে তুমি এমন একটি আশীর্বাদ পাবে যা তুমি কখনো স্বপ্নেও ভাবনি। অযথা চিন্তা কেন? কেন তোমার হৃদয়ে অস্থিরতা জাগিয়ে তুলবে? কোনো বাধা নেই, কোনো প্রতারণা নেই এবং কোনো বিভ্রান্তি অবশিষ্ট নেই। তোমার সমস্ত প্রশ্ন এখন সমাধান হয়ে গেছে। তোমার সমস্ত ভয় চলে গেছে। কোনো শত্রু তোমাকে থামাতে পারবে না। পরিবর্তে যারা একসময় তোমার প্রতিপক্ষ ছিল তারা তোমার ভক্ত হয়ে উঠবে। তারা তোমাকে সাহায্য করবে এবং সব দিক থেকে তোমার সাথে যোগ দেবে। মনে রেখো আমার প্রিয়, তুমি বিশেষ, তুমি অতুলনীয়, আর তোমার জীবন এমন এক উজ্জ্বলতায় আলোকিত হতে চলেছে যা পুরো বিশ্ব দেখবে। আর প্রমাণ করার দরকার নেই আমার প্রিয়। তোমার ভাগ্য বদলে যাচ্ছে, তোমার ভাগ্য নতুন দিকে মোড় নিচ্ছে। তোমার সমস্ত সৎকর্মের ফল এখন তোমার কাছে প্রকাশিত হবে। সর্বশক্তিমানের করুণা এখন তোমার জীবনে এমনভাবে বর্ষিত হচ্ছে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তুমি কেবল ভাগ্যই নয়, বরং এমন এক ঐশ্বরিক আশীর্বাদ অনুভব করবে যা কেউ কল্পনাও করতে পারেনি। চিন্তা করো না, আমি আমার পক্ষ থেকে বলছি, তোমার সমস্যা এবং বাধাগুলি শেষ হয়ে গেছে। তোমার কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে তুমি যে অবস্থান অর্জন করেছ তা তোমার মহৎ কাজের ফল।
এখন তুমি ক্লান্ত হবে না, থেমে যেও না, কারণ তোমার পথ আরও উজ্জ্বল হতে চলেছে। তোমার জীবনে একটি সোনালি ভোর এসেছে। সর্বশক্তিমানের কৃপায় তোমার ভাগ্য সোনার কলম দিয়ে লেখা হচ্ছে। তুমি যেখানেই যাও না কেন, সাফল্য তোমার পিছু পিছু আসবে। পরাজয়ের কোনো চিহ্ন থাকবে না। তুমি কঠিন সময় দেখেছ, তুমি প্রতিকূল পরিস্থিতির মুখোমুখি হয়েছ, কিন্তু এখন সেই সময় শেষ। তোমার জীবনে সুখের এক নতুন যুগ শুরু হতে চলেছে। হঠাৎ করে কিছু বন্ধু তোমার জীবনে প্রবেশ করবে যাদের সাহচর্য তোমার ভিতরের ঐশ্বরিক শক্তিগুলিকে আরও জাগিয়ে তুলবে। সুখের বৃষ্টি হবে এবং তুমি অপ্রত্যাশিত সুসংবাদ শুনতে পাবে। মহাবিশ্ব তোমাকে বার্তা পাঠাচ্ছে যে তোমার হৃদয়ের ডাক শোনা গেছে, তোমার প্রার্থনার উত্তর দেওয়া হয়েছে। এই যাত্রা সুন্দর এবং বিস্ময়কর হতে চলেছে। দুঃখের পরেই আসে নিখুঁত সুখ, আর তা এখন তোমার জীবনে প্রমাণিত। তোমার সকালগুলো এখন আনন্দ আর উৎসাহে ভরে উঠবে। তুমি যে পরীক্ষার মুখোমুখি হয়েছিলে তা শেষ। এখন তোমার পদক্ষেপ কেবল সুখের দিকেই নিয়ে যাবে। আমার প্রিয়, মনে রেখো, তোমার শত্রুরা এখনও দেখছে। তারা তোমার সাফল্য আর সম্পদের লোভ করে। তারা আগে অনেকবার গোপনে তোমার স্বপ্ন নষ্ট করার চেষ্টা করেছে, কিন্তু এখন তাদের শক্তি তোমার কাছে পৌঁছাতে পারবে না। তোমার জীবন থেকে নেতিবাচক শক্তি দূর করা হচ্ছে। এখন তুমি তোমার প্রতিটি প্রচেষ্টার ফল পাবে। সর্বশক্তিমানের করুণা এমনভাবে বর্ষিত হচ্ছে যে তুমি দেখতে পাবে তোমার জীবনের প্রতিটি দিন কিভাবে বদলে যেতে চলেছে। তুমি সুখ, সমৃদ্ধি, শান্তি এবং তৃপ্তি পাবে। তোমার জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসবে। তুমি যা কিছু করবে তাতেই তুমি বিরাট সাফল্য পাবে। তুমি এখন এমন ক্ষেত্রগুলিতেও বিজয় পাবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। তোমার ভাগ্য হঠাৎ বদলে যেতে চলেছে এবং তুমি নিজেই দেখতে পাবে যে জীবনের সমস্ত পথ তোমার জন্য মসৃণ এবং উন্মুক্ত হয়ে গেছে। যদি এই বার্তাটি তোমার হৃদয় স্পর্শ করে থাকে, তাহলে অনুগ্রহ করে সেই সব আত্মাদের সাথে শেয়ার করো যারা আজ অন্ধকারে আছে এবং যাদের সবচেয়ে বেশি মহাদেবের আলোর প্রয়োজন। এই ঐশ্বরিক যাত্রা চালিয়ে যেতে এই ভিডিওটি লাইক করো, মন্তব্যে ওম নমঃ শিবায় লিখুন এবং শিবের জ্ঞান বার্তা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। মনে রাখবেন, যখন আপনি ভালোবাসা এবং আলো ভাগ করে নেন, তখন আপনি মহাদেবের পরিকল্পনার একজন অংশগ্রহণকারী হন। আমরা আবার আরেকটি ঐশ্বরিক বার্তা নিয়ে দেখা করব। মহাদেব আপনাকে আশীর্বাদ করতে থাকুন। হর হর মহাদেব।